আমরা আর একটা সৃজনশীল প্রস্তাব নিয়ে আলাপ করব। এটা আমলাতন্ত্র এটা সংস্কার নিয়ে আলাপ রাজনীতির কাছে জিম্মি ছিল আমলাতন্ত্র শ্বেতপত্র কমিটির সঙ্গে বৈঠকে বললেন আমলারা শুনে খুশি হইলাম হ্যাঁ কিন্তু সলিউশন কি এই যে জিম্মি থাকা এটা তো আবার হবে না সেটার উপায়টা কি আমি সেই চ্যাংরা থেকে শুনে আসতেছি পলিটিসাইজেশন অব বুড়ো কঠিন ইংরেজি কথা মানে ইংরেজি যেহেতু কইছে সে কি ঠিকই কইছে তাই না মানে আমলাতন্ত্রের রাজনীতিকরণ আমলাতন্ত্র মানে এই যে এখানে সেক্রেটারি আছে তারপরে এইখানে প্রশাসন আছে এই যে ইউএন আছে ডিসি আছে এই সব কিছু মিলে এটা হইতেছে আমলাতন্ত্র সে চ্যাংরা কাল থেকে শুনে আসতেছি এই আমলাতন্ত্রের রাজনীতিকরণ হয়েছে কিন্তু চ্যাংরা থেকে বুড়া হইলাম সমস্যা তাই থাকলো আমলারা যখন থাপ খায় তখন বলে রাজনৈতিক সাপ। পুলিশ যখন ফাপ খায় তখন বলে রাজনৈতিক চাপ মানে সাপ সবার জন্য উপকারী বিষয় সব দায় সাপের উপরে চাপে দেয় দেয়া বিন্দাস হইয়া বৈশা থাকে আজকের কেমনে এই সাপ থেকে মুক্ত হইতে পারবে আমলাতন্ত্র বুরোক্রেসি আহকারে বুরোক্রেট আমলারা এটা এনে শুই নেন আর কি এই যে সেক্রেটারি এই যে সচিব উপ সচিব সহকারী সচিব ডিসি তারপরে ইউএনও ইত্যাদি ইত্যাদি এরা শুনেন একটু আর সচিবালয়ের কাজ কি ধরনের প্রথমে বুঝি সচিব বলতে আমরা কি বুঝবো সেক্রেটারি যার বাংলা করিছি আমরা সচিব শব্দটা ল্যাটিন সেক্রেটারি শব্দটা ল্যাটিন শব্দ সেক্রেটারি থেকে আইসিছে যার অর্থ গোপনীয়তা রক্ষাকারী ব্যক্তি শব্দটার মূল ধারণা গোপনীয় বিষয় গোপন গোপন বুঝাও যা গোপন তত্ত্বের সাথে সম্পর্কিত এই গোপন তত্ত্বের সাথে সংযুক্ত কারণে যদি নিযুক্ত করা হয় তারে কয় সেক্রেটারি সেক্রেটার এই শব্দটা ল্যাটিন ভাষায় গোপনীয়তা হ্যাঁ বুঝাও তো সেক্রেটারি তো সেক্রেটারি মানে এমন একজন ব্যক্তি যিনি গোপন বিষয় এক রাখতে পারেন কিছু কথা থাক না গোপন মধ্যযুগে তো ল্যাটিন থেকে ফরাসি ভাষায় এটা আসছিল বুঝাও আইসে এটা হয়ে গেল সেক্রেটার বুঝাও চোদ্দশো থেকে পনেরোশো শতাব্দীতে ইংরেজি ভাষায় এক একটা আইসে হইল সেক্রেটারি তো প্রথম প্রথম এই সেক্রেটারি বলতে বোঝানো হইতো এমন একজন ব্যক্তিকে যিনি শাসক রাজা বা প্রভাবশালী ব্যক্তির ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করতেন এবং তাদের ব্যক্তিগত তথ্য গোপনে রাখতেন বুচাও। কিছু কথা থ্যাক না গোপন তো মধ্যযুগের রাজকীয় সেক্রেটারিরা সচিবেরা কি কাজ করতেন গুরুত্বপূর্ণ চিঠি লিখতেন কূটনৈতিক বার্তা আদান প্রদান করতেন এবং গোপন তথ্য সংরক্ষণ করতেন কথা থ্যাক না গোপন তাই সচিবের প্রাথমিক কাজ ছিল গোপন তথ্যের রক্ষণাবেক্ষণ তাই সেক্রেটারি শব্দের সাথে এটার মূল ধারণার সাথে এই গোপনীয়তার বিষয়টা কলে এখনো অন্তর্ভুক্ত আছে বুঝছো তো তাইলে কোনোভাবে এই সচিবদের সেক্রেটারিদের পাবলিক লাইফে আসা উচিত জনগণের মধ্যে আইসে মাখামাখি করা উচিত তার কি পলিটিক্যাল যুক্ত হওয়া উচিত রাজনৈতিক কাজে যুক্ত হওয়া উচিত কিন্তু হয়ে যাচ্ছে তো তাই না ত্যাগগণ চেষ্টা না দেখে কারণ কাজের ধরন গুলো দেখলে বুঝবো যে সচিবেরা রাজনৈতিক কাজের সাথে যুক্ত হইয়া যায় এই জন্যই পলিটিসাইজেশন অফ bürocracy হয় আপনি যদি পলিটিক্যাল কর্ম থেকে রাজনৈতিক কর্ম থেকে যদি দূরে রাখতে না পারেন সচিব গড়ে তাইলে আপনি রাজনীতিকরণ থেকে যেতে পারবেন না তাইলে কি সচিব पॉलिटिकल কাজের সাথে যুক্ত হবে না অবশ্যই হবে কারণ पॉलिटिकल কাজ না করলে তো রাষ্ট্রই চলবে না সরকারই চলবে না তাইলে আপনি কিভাবে সচিবকে কাজে যুক্ত করবেন কিন্তু রাজনীতিকরণ থেকে bürocracy কে বাঁচাইবেন এইখানেই আসল মুশকিল আনা কাজটা সহজ বুঝিন না আমরা আজকে সেটাই আলাপ করবনি তার আগে আমরা আলাপ করেনি বুঝে নেই কি কি কাজ করা হয় অনেকে কেমন কিছুই করে না এটাও সত্য তাও দেখি আর কি কাগজে কলমে লিখিত পড়িত কি কি কাজ আছে সেটা না দেখে নেই হ্যাঁ তো কি কি কাজ করা হয় সেটা নিয়ে আলাপ করলে আমরা দেখব যে তাদের কাজের মধ্যে স্পষ্ট বিভাজন আছে কাজ কাজগুলোকে দুই ভাগে ভাগ করা যায় এটা হইতেছে রাজনৈতিক কাজ পলিটিক্যাল কাজ এটা হইতেছে রেগুলার প্রশাসনিক কাজ তেমন কইতে পারেন যে রাজনৈতিক কাজগুলো কি কি রাজনৈতিক কাজগুলো মূলত মন্ত্রী তার নেতৃত্বে পরিচালিত হয় এবং নীতি নির্ধারণের দিক নির্দেশনার কার্যক্রমের সাথে সম্পর্কিত যেমন ধরেন নতুন আইন বা নীতি মেলা প্রণয়ন এটা পলিটিক্যাল কাজ পলিটিক্যাল ডিসিশন যেমন ধরেন নতুন বিশেষ প্রকল্প বা কর্মসূচি অনুমোদন এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন অর্থনৈতিক পরিকল্পনা যেমন ধরেন বাজেট প্রণয়ন করা উন্নয়ন প্রকল্প অগ্রাধিকার দেওয়া এইগুলো পলিটিক্যাল কাজ তারপরে ধরেন উচ্চ পর্যায়ের আলোচনা জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা সংসদে মন্ত্রণালয়ের উপস্থাপন করা প্রশ্নের জবাব দেওয়া এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন সরকারি কর্মকর্তাদের জন্য কৌশলগত দিক নির্দেশনা দেওয়া স্ট্র্যাটেজিক দিক নির্দেশনা দেওয়া এটা পলিটিক্যাল কাজ আর কি রেগুলার প্রশাসনিক কাজ রেগুলার এইগুলা সচিব এবং প্রশাসনিক কর্মকর্তা দিয়ে দিয়ে পরিচালিত হবে এইটার মধ্যে মন্ত্রী গেলে খুব একটা যুক্ত হয় না এগুলো প্রতিদিনের কাজ এবং নীতিমালা বাস্তবায়নের সাথে সম্পর্কিত আগে পলিটিক্যাল ডিসিশন হয় রাজনৈতিক কার্যক্রমের মধ্যে দিয়ে আর এটা বাস্তবায়নের কাজটা হয় রেগুলার কাজের দিয়ে যেমন ধরেন নীতিমালা বাস্তবায়ন মন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী নীতিমালার বাস্তবায়ন একটা নীতি নিঃশয় সেটা বাস্তবায়ন কেননা হবে তারপরে ধরেন এই যে অফিসিয়াল ডকুমেন্ট টকুমেন্ট এগুলো পর্যালোচনা এবং অনুমোদন তারপরে ধরেন এই হিউম্যান রিসোর্স ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি বদলি প্রশিক্ষণ বেতন ইত্যাদি ইত্যাদি তারপর ধরেন আয় ব্যয় তদারকি বাজেট অনুযায়ী অর্থ ব্যয় নিশ্চিত করা এই সমস্ত আর কি জবাবদিহিতা নিশ্চিত করা বিভিন্ন প্রকল্প এবং কর্মসূচির অগ্রগতি পর্যালোচনা করা প্রতিবেদন প্রস্তুত করা সরকারের উচ্চ পর্যায়ের মন্ত্রণালয়ে কাজের অগ্রগতি নিয়ে প্রতিবেদন তৈরি করা তো আমার প্রস্তাব হইতেছে যে কোন মন্ত্রণালয়ে দুই জন সেক্রেটারি থাকবে একজন দেখবে রেগুলার কাজ আরেকজন দেখবে পলিটিক্যাল কাজ পলিটিক্যাল সেক্রেটারি রেগুলার ফাংশন সেক্রেটারি রেগুলার কাজের জন্য সেক্রেটারি আসবে বড় কেসি থেকে মানে যারা এই যে বিশেষ দিয়ে আসবে আর পলিটিক্যাল কাজের জন্য সেক্রেটারি আসবে পলিটিক্যাল সিলেকশন থেকে রাজনৈতিক দল থেকে এই পদে অবসরপ্রাপ্ত সচিবদেরকেও নেওয়া যেতে পারে তাহলে প্রত্যেক পলিটিক্যাল পার্টির মধ্যে একটা মেরিট একটি চর্চা হবে মানে মেধার চর্চা হবে যেটা করবার চাই না আমি জানি এই বিভাজনের সুবিধা আছে কিন্তু যেমন কাজের পরিষ্কার দায়িত্ব নির্ধারণ কে কোন কাজটা করবে সেটা সহজ বোঝা যাবে দক্ষতা বাড়বে প্রশাসনিক কর্মকর্তারা নিয়মিত কাজ তদারকি করতে পারবেন এবং রাজনৈতিক নেতৃত্ব নীতি নির্ধারণের মনোযোগ দিতে পারবেন জবাবদিহিতা নিশ্চিত হবে দায়িত্ব ভিত্তিক বিভাজনে কাজের মান এবং গতি উভয় বাড়বে এইভাবে মন্ত্রণালয়ের কার্যক্রমকে রাজনৈতিক এবং প্রশাসনিক অংশে ভাগ কাজের বিভাজন আর সমন্বয় আরো কার্যকর ভাবে করা সম্ভব হবে এর ফলে পলিটিক্যাল পার্টির মধ্যে একটা সাকসেশন মানে দায়িত্ব নেওয়ার একটা পরবর্তী নেতৃত্ব তৈরি হবে শুধু মন্ত্রী না এবং দায়িত্ববান সচিবও একটা রাজনৈতিক দলের মেয়াদকালে তৈরি হবে যে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে গড়ে উঠতে পারবে ভবিষ্যতে একজন রাজনৈতিক কর্মী যে সচিব হিসেবে কাজ করছে ট্রেনিং পাইছে তার চাইতে মন্ত্রণালয়ের পরবর্তী মন্ত্রী আর কে ভালো হবে তাই না প্রশাসনের সংস্কার কেমন ফল হবে সেটা না দেখে তো লার্জ স্কেলে এটা চালু করা যাবে না কাজটা এক্ষুনি অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে কয়েকটা মন্ত্রণালয়ে থিওটিক্যালি এটা শুধু কয়েকটা সমস্যার সমাধানই করে দিবে না নতুন সম্ভাবনার দুয়ারও উন্মুক্ত করে দিবে। এমন কথা হইতেছে আমরা এটা করব কিনা এটা করার এখনই সময় নতুন বাংলাদেশ গড়ার এখনই সময় আসেন আমরা এক এক করে সংস্কারগুলো গুলো বাস্তবায়ন করে ফেলি এবং নতুন বাংলাদেশ গড়ে তুলি যেই বাংলাদেশের জন্য আমাদের শহীদরা রক্ত দিছে ইনকিলাব জিন্দাবাদ